আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। job assist এর নিয়মিত আয়োজন সাম্প্রতিক এমসিকিউ। এখনকার আয়োজনে আমরা দেখব বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের সর্বশেষ ও পরবর্তী সম্মেলন সম্পর্কে গুরুত্বপূর্ণ এমসিকিউ। ব্রিক্স এর পনেরোতম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ব্রিক্স এর পনেরোতম সম্মেলন অনুষ্ঠিত হয় বাইশ থেকে চব্বিশে আগস্ট দুই হাজার তেইশ দক্ষিণ আফ্রিকায়। ব্রিক্সের ষোলতম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ব্রিক্সের ষোলতম সম্মেলন অনুষ্ঠিত হয় বাইশ থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ কাজান, রাশিয়ায়। ব্রিক্সের পরবর্তী তথা সতেরোতম সম্মেলন এটি অনুষ্ঠিত হবে ব্রাজিলে। নেম এর সর্বশেষ তথা উনিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? নেমের সর্বশেষ উনিশতম সম্মেলন এটি অনুষ্ঠিত হয় কাম্পাল, উগান্ডায়। বিমস্টেক এর সর্বশেষ তথা পঞ্চম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? বিমস্টেক এর সর্বশেষ তথা পঞ্চম সম্মেলন এটি অনুষ্ঠিত হয় কলম্বো, শ্রীলঙ্কা দুই হাজার বাইশ সালে। মনে রাখবেন, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে থাইল্যান্ডে হওয়ার কথা ছিল, কিন্তু তা স্থগিত করা হয়েছে। জি টোয়েন্টি এর সর্বশেষ তথা উনিশতম সম্মেলন দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়? জি টোয়েন্টি এর সর্বশেষ তথা উনিশতম সম্মেলন এটি অনুষ্ঠিত হয় রিও ডি জানেরো, ব্রাজিলে। দুই হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি এর পরবর্তী তথা বিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকায়। দুই হাজার ছাব্বিশ সালে জি টোয়েন্টি পরবর্তী তথা একুশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালে একুশতম সম্মেলনটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। জি সেভেন এর সর্বশেষ তথা পঞ্চাশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? জি সেভেন এর পঞ্চাশতম সম্মেলনটি অনুষ্ঠিত হয় ফাসানো, আপুলিয়া, ইতালি। জি সেভেন এর পরবর্তী তথা একান্নতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জি সেভেন এর পরবর্তী তথা একুশতম সম্মেলনটি অনুষ্ঠিত হবে আলবার্টা, কানাডা।
ওআইসি এর সর্বশেষ তথা চার থেকে পাঁচ মে দুই হাজার চব্বিশ সালে পনেরোতম যে সম্মেলনটি অনুষ্ঠিত হয় সেটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ওআইসি এর পনেরোতম সম্মেলনটি অনুষ্ঠিত হয় বানজুল, গাম্বিয়া। ন্যাটো এর সর্বশেষ চৌত্রিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এখানে গুরুত্বপূর্ণ তারিখটিও মনে রাখবেন যে চৌত্রিশতম সম্মেলনটি অনুষ্ঠিত হয় নয় থেকে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ। চৌত্রিশতম সম্মেলনটি অনুষ্ঠিত হয় ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের ন্যাটো সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? দুই হাজার পঁচিশ সালের ন্যাটো সম্মেলন অনুষ্ঠিত হবে দি হ্যাগ, নেদারল্যান্ডে। দুই হাজার ছাব্বিশ সালে ন্যাটো সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? দুই হাজার ছাব্বিশ সালে ন্যাটো সম্মেলন অনুষ্ঠিত হবে তুরস্কতে। দুই হাজার সাতাশ সালে ন্যাটো সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? দুই হাজার সাতাশ সালে ন্যাটো সম্মেলন অনুষ্ঠিত হবে আলবেনিয়ায়। কমনওয়েলথের সর্বশেষ মিটিং অনুষ্ঠিত হয় কোথায়? কমনওয়েলথের সর্বশেষ মিটিং অনুষ্ঠিত হয় আপিয়া, সামোয়া। এসসিও এর চব্বিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হয়? চব্বিশতম শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয় আস্তানা, কাজাখস্তান। দুই হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির ছয়চল্লিশতম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? ছয়চল্লিশতম বৈঠকটি অনুষ্ঠিত হয় নয়াদিল্লি, ভারতে। সম্প্রতি পনেরো থেকে ষোলোই জুন দুই হাজার চব্বিশ ইউক্রেন শান্তি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের সাম্প্রতিক প্রশ্নের জন্য। দুই হাজার চব্বিশ সালে ইউক্রেন শান্তি সম্মেলন এটি অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডে। তৃতীয় গণতন্ত্র সম্মেলন তেইশ থেকে সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়? তৃতীয় গণতন্ত্র সম্মেলন এটি অনুষ্ঠিত হয় সিউল, দক্ষিণ কোরিয়া। এখান থেকে দুইটি গুরুত্বপূর্ণ, কোথায় অনুষ্ঠিত হয় এবং কত তারিখে অনুষ্ঠিত হয়, তাই এটি আলাদা তারিখ এবং স্থান দুটোই মনে রাখবেন। ষাটতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ষাটতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয় ষোলো থেকে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। মনে রাখবেন, একষট্টিতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হবে চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি জার্মানির মিউনিখে।
সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? সাতাশতম কমনওয়েলথের শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয় একুশ থেকে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয় আপিয়া, সামোয়া। বাইশ থেকে ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এইডস সম্মেলনটি অনুষ্ঠিত হয় জার্মানিতে। এপিইসি পেরু দুই হাজার চব্বিশ বার্ষিক মিটিং অনুষ্ঠিত হয় কবে? বার্ষিক মিটিং অনুষ্ঠিত হয় পনেরো ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ। বিশ্ব বাণিজ্য সংস্থা মন্ত্রী পর্যায়ে তেরোতম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত হয় ছাব্বিশ থেকে উনত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। বিশ্ব বাণিজ্য সংস্থা মন্ত্রী পর্যায়ে তেরোতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? তেরোতম সম্মেলন অনুষ্ঠিত হয় আবুধাবি, আরব আমিরাত। সর্বশেষ তেরোতম ডি এইট সম্মেলন দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়? ডি এইট এর এগারোতম সম্মেলনটি অনুষ্ঠিত হয় কায়রো, মিশরে। ডি এইট সম্মেলন দুই হাজার চব্বিশ কত তারিখ থেকে শুরু হয়? ডি এইট সম্মেলন দুই হাজার চব্বিশ শুরু হয় উনিশ ডিসেম্বর থেকে। এখন আমরা দেখব আমাদের পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যা দুই হাজার পঁচিশ সালে যেসব সংস্থার সম্মেলন ও বৈঠক অনুষ্ঠিত হবে। এই তথ্যগুলো সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসিয়ান এর তেতাল্লিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে মালয়েশিয়ায়, তারিখ এখনো নির্ধারিত হয়নি। আফ্রিকান ইউনিয়ন তথা এ ইউ এর আটত্রিশতম সম্মেলন এটি অনুষ্ঠিত হবে আদ্দিস আবাবা, ইথিওপিয়া, তারিখ হচ্ছে বারো থেকে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ইন্টারপোল এর তিরানব্বইতম সম্মেলন অনুষ্ঠিত হবে মারাকেশ, মরক্কোতে, তারিখ চব্বিশ থেকে সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আরব লীগ এর চৌত্রিশতম সম্মেলনটি অনুষ্ঠিত হবে বাগদাদ, ইরাকে, তারিখ দুই হাজার পঁচিশ, এখনো তারিখটি অনির্ধারিত। বিশ্ব অর্থনৈতিক ফোরাম এর পঞ্চান্নতম সম্মেলনটি অনুষ্ঠিত হবে দাভোস, সুইজারল্যান্ডে, তারিখ বিশ থেকে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ন্যাটো পঁয়ত্রিশতম সম্মেলনটি অনুষ্ঠিত হবে the Hague, Netherland, চব্বিশ থেকে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। এশীয় উন্নয়ন ব্যাংক তথা এডিবি এর আটান্নতম সম্মেলন অনুষ্ঠিত হবে মিলান, ইতালি, চার থেকে সাত মে দুই হাজার পঁচিশ। এআইআইবি এর দশতম সম্মেলন অনুষ্ঠিত হবে বেইজিং, চীনে, জুন দুই হাজার পঁচিশে। কপ থার্টি এর সম্মেলন অনুষ্ঠিত হবে বেলেম, ব্রাজিলে দুই হাজার পঁচিশে। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন তথা আইপিইউ এর একশো পঞ্চাশতম সম্মেলন অনুষ্ঠিত হবে তাশখন্দ, উজবেকিস্তান, তারিখ পাঁচ থেকে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। তথা এই সম্মেলনগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।